আসসালামু আলাইকুম। বাংলাদেশের ইতিহাসে এক অনন্য নাম উলুগ খান খান জাহান আলী। আজ আমরা আপনাদের নিয়ে এসেছি সেই কিংবদন্তির পথে। চলুন আজকে আমরা ঘুরে দেখি খান জাহান আলীর তৈরিকৃত বাংলাদেশের সবথেকে প্রাচীন রাস্তা এবং তার বসত ভিটা। এখানে আমরা কি কি দেখতে পেলাম এবং কি জিনিস খুঁজে পেলাম সেটি জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আমরা এখন যে রাস্তাটি ধরে চলেছি এটাই বাংলাদেশের সবথেকে প্রাচীন রাস্তা। নদীর পাড় ঘেঁষে বসতভিটা থেকে ষাট গম্বুজ মসজিদ ও আশেপাশের জনপদে যাতায়াতের জন্য নির্মিত হয় এই রাস্তাটি। গবেষকদের মতে এই রাস্তা নির্মাণে ব্যবহৃত হয়েছে প্রাচীন ইট, যাদের দৈর্ঘ্য ও প্রস্থ আমাদের সুলতানি আমলের ইট শিল্পের পরিচয় বহন করে। রাস্তার দৈর্ঘ্য প্রায় এক কিলোমিটার এবং এটি খান জাহান আলীর পরিকল্পিত জনপদের কেন্দ্রবিন্দু ছিল। উলুগ খান খান জাহান আলী ছিলেন একজন তুর্কি বংশোদ্ভূত সুফি সাধক ও দক্ষ প্রশাসক। পনেরোশো শতকে তিনি বঙ্গদেশের দক্ষিণাঞ্চলে এসে খলিফা শাহের সময় সুন্দরবন অঞ্চলে ইসলাম প্রচার ও জনপদ স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তার নির্মিত প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোর মধ্যে রয়েছে বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ, খানজাহানিয়া দিঘি ও প্রাচীন এই রাস্তা। এই ইট বিছানো পাকা রাস্তাটি একই সাথে সেই সময়ে শহর রক্ষার বাঁধ হিসেবেও ব্যবহৃত হতো বলে মনে করা হয়। যদিও বর্তমানে দীর্ঘ সময়ের বিস্তৃত এই প্রাচীন রাস্তাটির বেশিরভাগ নিদর্শনই আজ হারিয়ে গিয়েছে, তবে এখনও সেই ইট দ্বারা নির্মিত খানজাহান এর প্রাচীন রাস্তা ও সেতুর প্রায় এক কিলোমিটারেরও বেশি এলাকা টিকে আছে, যা বর্তমানে ইউনেস্কো সাংস্কৃতিক বিশ্ব ঐতিহ্যের অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রায় শত বছর আগে উনিশশো চোদ্দ সালে প্রকাশিত সতীশ চন্দ্র মিত্রের লেখা বিখ্যাত যশোর খুলনার ইতিহাস গ্রন্থেও খানজাহানের এই প্রাচীন রাস্তার উল্লেখ ছিল। এবার চলুন তার ধ্বংসপ্রাপ্ত বসতভিটায় ঘুরে দেখা যাক। ষাট গম্বুজ মসজিদের আড়াইশো মিটার উত্তরে নয় দশমিক সাতষট্টি একর জায়গা নিয়ে খান জাহান আলী রহমতুল্লাহ এর বসত ভিটা।
সংরক্ষণের অভাবে এ ভিটাই এখন গোচারণ ভূমিতে পরিণত হয়েছে। তবে জনবল সংকটের কারণে সংরক্ষণ করা সম্ভব হচ্ছে না বলে জানিয়েছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর। সরেজমিনে দেখতে পাচ্ছি খানজাহানের বসতভিটার স্থানে গরু বিচরণ করছে। উঁচু ঢিবি কেটে মাটি নিয়ে গেছে স্থানীয়রা। উঁচু ঢিবি কেটে মাটি নিয়ে গিয়েছে স্থানীয়রা। বসতবাড়ির ইট নিয়ে বাড়িতে ব্যবহার করছে অনেকে। কিছু খেজুর ও মেহগনি গাছও জন্মেছে স্থানটিতে। একটি বিদ্যুতের পিলারও স্থাপন করা হয়েছে এই জায়গার মধ্যে। সব মিলিয়ে ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যের অংশ খানজাহানের বসতভিটা এখন পতিত জমিতে পরিণত হয়েছে। যে যার মতো যত্রতত্র ব্যবহার করছে। জানা যায় এ পর্যন্ত মোট তিনবার খনন কার্য চালানো হয়েছে। খনন থেকে প্রাপ্ত সামগ্রী বাগেরহাট জাদুঘরে স্থানান্তর করা হয়েছে। মাটির উঁচু ঢিবির মধ্যে আমরাও একটি পানির পাত্রের কান্দা খুঁজে পেলাম। এই নিদর্শনগুলো আমাদের সাংস্কৃতিক উত্তরাধিকারের গুরুত্বপূর্ণ অংশ এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণ করা জরুরি। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে Like এবং Subscribe করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো গল্পে। আল্লাহ হাফেজ।